এটা হচ্ছে উত্তরা নীলা মার্কেট। জায়গাটা তিনশো ফিটের ঠিক শেষ প্রান্তে। এখানে প্রত্যেক দিনই বলতে গেলে এরকম একটা ক্রাউডি অবস্থা থাকে, যার মূল কারণ হচ্ছে এই সুন্দর সুন্দর খাবারের দোকান এবং বিভিন্ন আসবাবপত্র আসবাবপত্রের দোকানগুলো, নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসের দোকান এখানে অ্যাভেলেবল। প্লাস এখানে যে জিনিসটা আমার সবচেয়ে বেশি আকর্ষণীয় লেগেছে, যে প্রত্যেকটা দোকানেই হাঁসের মাংসের একটা আধিক্য, যেটা বলা চলে হাঁসের মাংস এবং চাপাতি রুটি, রুমাল রুটি, বিভিন্ন ধরনের খাবার, পাশাপাশি শিশুদের জন্য অ্যামিউজমেন্ট তো আছেই। আজকে আমি একজন গেস্ট নিয়ে এসেছি, জাপানি গেস্ট। সো মূলত তাকে নিয়ে এখানে আসা। আর বলতে গেলে এই জায়গাটাতে একটা অন্যরকম একটা আমরা আবহাওয়া পাচ্ছি, যা সাধারণত ঢাকাতে পাওয়া যায় না। সো এখানে প্রত্যেকটা দোকানেই সন্ধ্যার পরে বা বিকাল থেকেই রান্নাবান্না শুরু হয় এবং একদম রাত শেষ রাত পর্যন্ত হয়তোবা এখানে চলে। তো এখন সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বাজতেছে, আর এক এক করে মানুষের ভিড়ও বাড়তেছে। সো সত্যিকার অর্থেই অন্যরকম একটা আয়োজন, অন্যরকম ফিলিংস, সব কিছুই ডিফারেন্ট লাগছে। সত্যি অপূর্ব, খুবই সুন্দর লাগছে।